যে জাতি নিজের অতীত ইতিহাস ভুলে যায়, ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা সময়ের গর্ভে বিলীন হয়ে যায়। আর ঠিক এমনই এক ঘটনা ঘটতে চলেছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে। বাংলাদেশিদের কাছে উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তরের গর্বিত ইতিহাস ছিল, যা তারা এখন ভুলতে বসেছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি আর্মি বাংলাদেশের তিরিশ লক্ষ লোককে হত্যা করেছিল এবং দুই লক্ষ মা বোনকে ধর্ষণ করেছিল। পাকিস্তানি সেনা যখন বুঝতে পেরেছিল যে ভারত সোজাসুজি যুদ্ধে নামতে চলেছে, তখন এই বাংলাদেশিদের একেবারে পথভ্রষ্ট করার জন্য সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। মা বোনেদের ধর্ষণের পিছনে পাকিস্তানিদের প্ল্যানিং এটাই ছিল যে তারা তো ভারতের সামনে হেরে যাবে, কিন্তু এই বাংলাদেশের বীরাঙ্গনাদের পেটে ঢুকিয়ে দেওয়া পাকিস্তানি রক্ত যখন ভূমিষ্ঠ হবে, তখন এরা বড় হলে স্বাভাবিকভাবেই রক্তের টানে পাকিস্তান প্রেমী হয়ে উঠবে, আর সেদিন যুদ্ধে হেরে গিয়েও জিতে যাবে পাকিস্তান। আর এখন হচ্ছেও তাই। বাংলাদেশে পাকিস্তানি নাজায়েজ রক্ত মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশের যুব সমাজ এখন তাদের মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়ে ঘোরাচ্ছে। যে লোকটির নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়েছিল, সেই শেখ মুজিবরের মূর্তিতে মূত্র বিসর্জন করেছে এবং ভেঙেছে। ঢাকায় এখন মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালিত হওয়া শুরু হয়েছে। বাংলাদেশের এই সব কর্মকাণ্ডে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কোন দিকে নিয়ে যেতে চাইছেন। আর এবার যে খবর বেরিয়ে আসলো তা সত্যি পাকিস্তানের বিশাল এক বিজয়কেই প্রমাণিত করছে। মিডিয়া রিপোর্টের মতে প্রায় পঞ্চাশ বছর পর বাংলাদেশে আবারও ঢুকতে চলেছে পাকিস্তানি সেনা। পাকিস্তানের সেনা বাংলাদেশের সামরিক প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন এবং তরুণ অফিসারদের সম্বোধন করার প্রস্তাব রেখেছে, যা বাংলাদেশ মেনে নিয়েছে। এখন থেকে পাকিস্তানি সেনা বাংলাদেশকে শিখাবে কিভাবে যুদ্ধ লড়তে হয় এবং কিভাবে জিহাদিদের তৈরি করে ভারতে পাঠাতে হয়। অবশ্য বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় আত্মসমর্পণের রেকর্ড পাকিস্তানি সেনাদের নামেই লেখা আছে, যা তারা উনিশশো একাত্তর সালে ভারতের সামনে করেছিল। তাই এদের কাছ থেকে বাংলাদেশ এটা অবশ্যই শিখতে পারবে যে কিভাবে হার স্বীকার করা লাগে। তবে ভারতের চিন্তা অন্যখানে। যুদ্ধ জেতার সামর্থ্য এবং বীরত্ব না থাকলেও পাকিস্তানি সেনা জিহাদি এবং সন্ত্রাসী তৈরিতে বিশ্বের নাম্বার ওয়ান সেনা। তাই এই জ্ঞান যদি পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশের সেনায় ট্রান্সফার হয়, তবে সেটা ভারতের সুরক্ষার জন্য দুশ্চিন্তার অবশ্যই হয়ে উঠবে। তবে ভারত যেভাবে তার সৈন্য নীতিকে অ্যাটাকিং করে তুলেছে, তাতে হয়তোবা সামনের দিনগুলোতে পাকিস্তানের মতো বাংলাদেশেও সার্জিক্যাল স্ট্রাইক দেখা যেতে পারে। তবে ঘটনা যেটাই ঘটুক না কেন, ভারত সরকারের কাছে একটাই অনুরোধ, সাপকে পোষ মানানোর ব্যর্থ প্রচেষ্টা যেন ভারত এবার না করে, আর না তো মানবিকতা দেখায়। ইসরায়েল যেভাবে তার শত্রুকে সমূলে নাশ করে, ভারতও যেন সেই পথেই সামনে আগায়। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।